এ মা, ওখান থেকে চলে গেল সামনে আরো ঠাকুর আছে।
কি কি ও ঠাকুর,
এ মা চলে সামনে ঠাকুর আছে মন্দিরে। এই তো, এই তো, যাবো যাবো যাবো, দাঁড়াও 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 দাঁড়াও। ওই দিকে ফিরে এই পাশে বস। ও মা, তুমি এই পাশে বসো না।
সপ্তমী সকল গ্রামবাসী বৃন্দদের এবং
Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক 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 welcome. প্রথমেই বলে রাখি, ভিডিওটা করা মানে প্রথম যে দুটো ক্লিপ আমার ভিডিওতে ফার্স্টেই একদম দেখালাম, সেই দুটো ক্লিপ মনে হয় আমি সপ্তমীর দিনকে তুলেছিলাম। তো যথারীতি সেইভাবে তো আমার এই চ্যানেলটাতে এখন ব্লগ ভিডিও প্রতিদিনের মতন মানে আগের মতো প্রতিদিন আর শেয়ার করা হয় না। মানে এই কয়েকটা দিন এতটাই ব্যস্ততা ছিলাম, মানে ব্যস্ততার মধ্যে গিয়েছিল, তো যাই হোক ভিডিও করতেও পারিনি। খুব শর্ট ভিডিও যেগুলো আমি করে থাকি প্রতিদিন ফেসবুকে, তো ওই শর্ট ভিডিওগুলোই জাস্ট করা হয়েছিল। তো অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম না একটু ব্লগ ভিডিও দিয়েই থাকি। ইউটিউবে খুব একটা ভিডিও দিই না, যেহেতু ইউটিউবের থেকে আমার বিন্দুমাত্র কোনো আর্নিং হয় না, তো সেই জন্য এখানটার জন্য খুব একটা ভিডিও দিই না। জাস্ট চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য সামান্য কিছু ভিউজ এর আশায় আমি এই চ্যানেলটাতে আর কি ব্লগ ভিডিওটা দিয়ে থাকি। তো যথারীতি আজকে যা যা সংসারের যে কাজকর্মগুলো আছে সেগুলোই ভাবলাম শেয়ার করি। আর আজকে পুরোটাই নিজের হাতে করতে হয়েছে, আমার বড় যা যেহেতু বাড়িতে নেই, ও থাকলে আমার অতটা প্রবলেম হয় না, দুজনা মিলে করি, ও কিছু করে আমি কিছু করি, দুজনা মিলে তাহলে করি বলে আমার খুব একটা চাপ হয় না। বাট আজকে যেহেতু বাড়িতে নেই, আজকে চাপটা হয়ে গিয়েছিলো অনেকটাই বেশি। তো যাই হোক, আমার শাশুড়ি মাও কিছু কুটে কেটে দিয়েছিলেন বলে একটু বাচ্চা, তা না হলে ছোটো বাচ্চা নিয়ে সংসার সামলানো চারটিখানি ব্যাপার নয়। আবার অনেকের মনে হতে পারে আমাদের মা দিদিমারা তো করে এসছেন এইরকম একই ধরনের কাজ, তারা আবার সংসারও সামলেছে বাচ্চাও সামলেছে, তো সবাই যে সব কিছু পারবে এমন কোনো মানে নেই। মানে তারা পেরেছে বলে আমরা পারবো, সবাই তো সব কিছু পারে না না। হাতের পাঁচটা আঙুল যেমন সবসময়ের জন্য সমান হয় না, ঠিক সেই রকমই আগেকার দিনের মানুষেরা যা করে এসেছে, এখনকার যে আমরা সেই জেনারেশানে এসে, আমাদের এই জেনারেশানে এসে আমরা যে সেইটা করতে পারবো এমনটা কিন্তু কোনো মানেই হয় না। আর এখনকার দিনের বাচ্চার আগেকার দিনের বাচ্চার মধ্যে অনেকটা পার্থক্য আমার মনে হয় আছে। জানি না আগের বাচ্চাগুলো এরকম বিচকুটে ছিল কি না, মানে কচুর পাতা হাতে লাগলে যতটা না চুলকায়, আজকালকার বাচ্চাগুলো থাকলে ঠিক মায়েদের অবস্থা ঠিক ততটাই খারাপ হয়ে যায়। মানে আমার দিক থেকে তো আমি এটা খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পারি। তো যাই হোক, আমার বিচ্ছুটাকে নিয়ে আমার শাশুড়ি মা গিয়েছিলেন তখন রেশনে, আর এই ফাঁকে আমি তখন রান্নাবান্নার কাজটাও সেরে নিয়েছি। আর ও বাড়িতে না থাকলে আমার কাজ বলতে গেলে একদম অর্ধেকই থাকে না।
ও যেহেতু খুব মানে দুষ্টুমি করে, তো সেই জন্য না আমি কাজে মানে কোনো তালগোল কিছু খুঁজে পাই না। তো যথারীতি বাবান তো নেই বাড়িতে, ভাবলাম এই ফাঁকে তাহলে রান্নাবান্নাও করে নিই আর ভিডিওটাও করে নিই। যেহেতু ও বাড়িতে নেই দেখে আমার মাথায় এই জিনিসটা আসলো। তো আজকে রান্না করব কচুর পাতা বাটা আর কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ, আর করেছিলাম পালং শাকের একটা ঘ্যাট। আর এই দিকে যে চিংড়ি মাছগুলো রয়েছে সবটাই একটু করে ভেজে নেব। আর এইদিকে আগে করে নিচ্ছি বাবানের মাছের তরকারিটা, কারণ ওর জন্য আমি আলাদা করেই সবসময়ের জন্য রান্না করি। যদিও এখন আমাদের তরকারিটা খেতে পারে, কিন্তু তবুও আমি ওকে দিই না, আমি ওর জন্য একটু আলাদাভাবেই তরকারি করে নিই, আমার এটা ভালো লাগে। ওইদিকে বাবানের তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মুখে, আর এইদিকে বসিয়েছি কচুর মুখি, কচুর মুখিটা ভাজতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে হয়েছে এক কাণ্ড, বাবানকে ওইদিকে স্নান করাতে গিয়ে বাবানের তরকারিটা মানে আমার দুবার করে করতে হয়েছে। যথারীতি গরম জলটা একটু ভাগ্যিস করে রেখেছিলাম বলে, এসে দেখি পুরো ঝোল শুকিয়ে একদম কড়াইতে লেগে রয়েছে, আবার ওটাকে আবার নতুন করে করতে হলো। ওইদিকে তো কচুরমুখিটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে বসিয়েছি পালং শাকের ঘ্যাট। আমার শ্বশুর বাড়িতে আর কি জানি না, আমার বাড়িতে আমি মাকে কখনো দেখিনি, মানে আমার বাপের বাড়িতে বলছি, আমার বাড়ি কেন বলছি সরি, মানে বাপের বাড়িতে কখনো দেখিনি মাকে এইভাবে করতে, বাট আমার শ্বশুর বাড়িতে না এইভাবেই খায়। শাশুড়ি মা যেভাবে বললেন ওইভাবেই চেষ্টা করলাম, যেহেতু আমি তো ওটা খাই না, ওই জন্য আমার খুব একটা ন্যাক নেই এইটার প্রতি যে না এটা আমার মনের মতন করে করবো, আমি এভাবে খাই না, এমনটা নয়। উনি যেভাবে বলেন সেভাবেই করে দিই। মানে ওই শ্বশুর বাড়িতে মানে যদি কেউ বলে হাতি আকাশে ওড়ে, তো আমি তাহলে তাল দিই, হ্যাঁ হাতি আকাশেই ওড়ে। এইভাবে চললে আমার মনে হয় একটু অশান্তিটা একটু কম হয়। তো উনি আমাকে বললেন পালং শাকটা আর কি একটু সেদ্ধ করে ভাপ দিয়ে ফেলে দিয়ে তারপর কড়াইতে দিতে, তো সেইভাবেই করেছি। আর এইদিকে যেহেতু কচুর পাতা বাটবো, আমি আগে আমার খুব একটা প্রবলেম হতো না, কিন্তু এখন যেহেতু বাবান ছোটো তো ভাবলাম না এইভাবে একটু করেই নিই বুদ্ধি খাটিয়ে, মানে শিলে বাটবো যেহেতু কচুর পাতা টাতা, আমার মনে হয় কচুর পাতা বলো ঘাটকোল পাতা বলো, যে কোনো বাটা জিনিসটা আমার মনে হয় শিলে বাটলে তার স্বাদটা সবসময়ের জন্য বেশি ভালো হয়, আর পুরো একদম মিহি বাটাটাও হয়। তো শাশুড়ি মাকে বলেছিলাম যে সুপারির ওই যে খোলাগুলো হয় সেগুলো দিয়ে কেটে আমাকে একটা মশলা কাখার, এটা নাম আমি জানি না, মশলা কাখার ওই জিনিস বানিয়ে দিতে, তো ওনার হয়তো মনে নেই, বানিয়ে দিতে পারিনি। তো বাইরে গিয়ে দেখলাম কোথায় সুপারির খোলা আছে, তো যথারীতি একটা পেয়েছি, তো পেয়ে কেটে কুটে নিলাম। এবার হলো কচুর পাতাটা বাটবো। একবারেই বললো আমাকে ভাপ দিয়ে নিতে, আমি কচুর পাতাটা এর আগে কখনো বাটা করিনি, এটাই আমার ফার্স্ট টাইম।
বললো যে ঘাটকোল পাতা ঠিক যেভাবে বাটি সেইভাবেই দিতে, তো সেরকমভাবে কড়াইতে একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। ঘাটকোল পাতা বাটার সময় আমি অবশ্য লবণ দিয়ে ভাপ দিই না, কিন্তু কচুর পাতা তো ওই জন্য ভাবলাম একটু ভাপ দিয়ে নিই আর লবণ দিয়ে নিই, তাহলে ওই যে গলা চুলকানোর যে ভাবটা থাকে সেইটা হয়তো একটু কম হতে পারে। আর এই হাতে গ্লাভস পরে নিয়েছি, আর একটা গ্লাভস আমি পাচ্ছি না খুঁজে, মানে একটা বান্ডিল ধরে পুরো একটা বক্স ধরে দাদাভাই নিয়ে এসেছিলো গ্লাভস, কিন্তু কোথায় রাখা রয়েছে তার তো আর হদিশই নেই। তো একটা মাত্র পেয়েছি, এই একটা দিয়েই কাজ চালিয়ে নিতে হচ্ছে। তাও যেই বাঁ হাতটাতে তো গ্লাভসটা পরতে পারিনি, ওই হাতটা না একটু কুটকুট কুটকুট করছিলো, মানে চুলকাচ্ছিলো বেশ। আর এইদিকে বাটাটা হয়েই গিয়েছে। এবার হলো এটাকে আর কি সর্ষের তেলে শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে করব। বেশ অনেকক্ষণ ধরে রসটা টানিয়েছি, তো ওর জন্য খুব একটা গলা ধরেনি। ভীষণ ভয় পাচ্ছিলাম যদি গলা ধরে, গলা ধরে, মানে কচু জাতীয় জিনিস খাওয়ার সময় আমার মনে হয় যদি গলা ধরে, মানে এই জিনিসটা নিয়ে ভীষণ একটা ভয় কাজ করে। অন্য কোনো কিছুতে অতটা ভয় না থাকলেও এই জিনিসটাতে ভয় আমার ভীষণ আছে। আর এই বাটাবুটি খেতে তো যতটা ভালো লাগে তার থেকে হলো বেশি হলো এটার পিছনে খাটনি। আজকে শুধুমাত্র এই কচুর পাতা বাটা করতে গিয়ে আমার বেজে গিয়েছে প্রায় বেলা 2টো। তারপরে গিয়েছি সংসারের অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো, আমার ঘর মোছা, আর ওইদিকে তো 3-4 দিন ধরে জামা কাপড় জড়ো করে রেখে দিয়েছি, মানে শরীরটা একদমই ভালো লাগছিল না, মানে ল্যাদ খাচ্ছিলাম যাকে বলতে পারো আলসেমিতে, তো কিছু করতেই পারিনি। তো আজকে ভাবলাম না, ল্যাদ খেতে খেতে 2-3টে দিন তো গেছে বাবা, এখন আর না করলে হবেই না। তো এদিকে কচুর পাতাটা বসিয়ে ওইদিকে চলে গিয়েছি, বাবানের এক গাদা জামা কাপড় হয়েছিল সেগুলো ধুতে। তো এতটা টাইম ধরে কচুর পাতাটাকে রসটা টানিয়েছি, না হলে যে কী পরিমাণ গলা ধরতো, আমি তো প্রথমেই ভয় পাচ্ছিলাম যদি গলা ধরে গলা ধরে। প্রথমেই সেদ্ধ করার সময় তো অল্প একটু লবণ দিয়ে নিয়েছিলাম, মানে ভাপ দিয়ে নেওয়ার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আর এখন একটু দিলাম সামান্য একটু লবণ। যেহেতু আমি রান্নার সময় সবসময়ের জন্য রক সল্টটা ইউজ করি, মানে বাবানের রান্নার ক্ষেত্রে তো রক সল্ট ইউজ করবো মাস্টই। আর আজকেও দেখলাম যে আমাদের লবণটা একটু বাড়ন্ত রয়েছে, ওই জন্য ভাবলাম না এটার মধ্যেও দিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিতে বলেছিল, বাট আমার না গোলমরিচটা দিতে মনে ছিল না, কিন্তু ঝাল হয়েছিল বেশ, প্রায় 10 থেকে 12টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওই কটা পাতা বাটার মধ্যে। এদিকে রান্নাবান্না কমপ্লিট, এখন চলে এসেছি ছাদে, যে জামা কাপড়গুলো মানে ধুয়ে দিয়েছি, ভাবলাম একটু রোদ রোদ রয়েছে তাহলে মেলেই দিই।
আর এইদিকে এখন দিয়ে দেবো ঠাকুমাকে খাবার। আর আজকে দুপুরে রান্না হয়েছিল কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ, কচুর পাতা বাটা, আর করেছিলাম পালং শাকের একটা ঘ্যাট। তো সমস্ত কিছু দিয়ে ঠাম্মাকে খেতে দিয়ে তারপরে বসবো আমি খেতে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে নতুন কোনো দিন। টাটা।